আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই ভালো আছেন। সাবেক প্রধানমন্ত্রী জুলাই আগস্ট বিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশ থেকে পালিয়ে যাওয়া পতিত স্বৈরাচার শেখ হাসিনার বিরুদ্ধে প্লট দুর্নীতির মামলায় ২১ বছরের কারাদণ্ড দিয়েছে। তিনটি পৃথক মামলায় তার পুত্র সজীব ওয়াজেদ জয়ের বিরুদ্ধে ৫ বছরের সাজার রায় জানানো হয়েছে এবং তার মেয়ে সাইমা ওয়াজেদ পুতুলের বিরুদ্ধে ৫ বছরের সাজার দণ্ডাদেশ দেওয়া হয়েছে। এখন দেখুন, এই যে পূর্বাচলে যেই প্লট দুর্নীতি করেছেন তারা তো একটা সময় এই বাংলাদেশে নিজেদেরকে রাজা মহারাজা নিজেদেরকে ভাবতেন। মাত্র ৩ দিনের মধ্যে সজীব ওয়াজেদ জয় এবং পুতুলের যেই অ্যাপ্লিকেশন, সেটা দুর্নীতির মধ্য দিয়ে তাদের নামে বরাদ্দ করা হয়েছে, মানে বিশাল অঙ্কের একটি জায়গা। তো এই যে পূর্বাচলের যেই জায়গাটি সজীব ওয়াজেদ জয় এবং পুতুলের বরাদ্দ করা হয়েছে, এই জায়গাটি প্রধানত কার জন্য বরাদ্দ করা হয়েছে? যারা সরকারি চাকরি করেন, দীর্ঘদিন চাকরি করার পর তারা তাদের মাথা গোঁজার একটু যাতে স্থান তারা পান, সেই জন্যই কিন্তু সেই জায়গাগুলো সরকারি কর্মকর্তা কর্মচারীদের জন্য বরাদ্দ। তো এখন এই সজীব ওয়াজেদ জয় এবং পুতুলকে শেখ হাসিনা এবং তার যে অধীনস্থ তারা একত্রিত হয়ে একটা যোগসাজশ করে অবৈধভাবে দুর্নীতির আশ্রয় নিয়ে তারা এই সজীব ওয়াজেদ জয় এবং পুতুল সহ এই যে রেহানা টেহানা টিউলিপ টিউলিপ আছে, এই জায়গাগুলো তারা দখল করেছেন, তাদের নিজের নামে লিখে নিয়েছেন। তিনটি পৃথক মামলায় কিন্তু আরও ছয়জনকে সাজা দেওয়া হয়েছে। এর মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে শেখ হাসিনা, পুতুল এবং জয়। দেখুন, শেখ পরিবার বাংলাদেশে মানে রাজার রাজত্ব তারা কায়েম করেছিল, সেই বিষয়গুলো কিন্তু এখন বের হয়ে আসছে। এই যে পূর্বাচলের যে প্লট জালিয়াতি, এটা কিন্তু শেখ হাসিনা, শেখ পরিবার বা আওয়ামী লীগ তারা কিন্তু অস্বীকার করতে পারবে না। কারণ পুতুল, জয় তারা যে দরখাস্ত করেছে রাজউকের কাছে, সেই ফাইল কিন্তু আছে রাজউকে। এবং কি শুধু এই ফাইলটি কিন্তু 2-4 দিন রাখে এরকম না, এটা জনম জনম কিন্তু সেই জায়গায় তাদের থাকবে। সুতরাং কি প্রক্রিয়ায় কিভাবে কোন জায়গাগুলো তারা নিজেদের নামে বরাদ্দ নিয়েছিল একেবারে ১ টাকা ৫ টাকার বিনিময়ে, সেটা কিন্তু এখন এই রায়ের মধ্য দিয়ে পাবলিকলি প্রকাশিত হয়েছে এবং বাংলাদেশের জনগণ অন্ততপক্ষে বুঝতে পারছে যে এই যে শেখ পরিবার বাংলাদেশে শুধুমাত্র যে ক্ষমতার অপব্যবহার করেছে, মানুষকে গুম, খুন, হত্যা করেছে, সেটাই নাই, তারা যে জায়গা জমিও দখল করেছে সেটার একটা প্রমাণ, প্রুফ কিন্তু জনগণের সামনে চলে আসছে। দেখুন, গতকালকে আপনারা আরেকটি নিউজ দেখেছেন, একটা হট নিউজ ছিল, যেই নিউজটির সাক্ষ্য ইতিমধ্যে শেখ হাসিনা নিজেই দিয়েছেন। তিনি বলেছেন, হ্যাঁ, ব্যাংকে আমার এই যে 884 ভরি যে স্বর্ণ সেটা তার ছিল, সেটা তার দাদা দাদি না মা খালা সবার মিলাজিলা সেই স্বর্ণগুলো ছিল। শেখ মুজিব যখন মারা গিয়েছে, জিয়াউর রহমান যখন তাদেরকে ধানমন্ডি 32 নম্বর বুঝিয়ে দিয়েছে, সেই সময়ও সেই স্বর্ণালঙ্কারের একটা অংশ তাকে দিয়েছেন। এখন আমরা কিন্তু খবরে দেখছি বা এই যে দুর্নীতি দমন কমিশন যে দুদক, তারা যে বক্তব্য দিচ্ছে তার মধ্য দিয়ে কিন্তু তারা জানিয়েছে শুধুমাত্র সেই জায়গায় স্বর্ণ অলঙ্কার নয়, হীরা জহরাতের মতো দামি অমূল্য পাথরের কিন্তু সেই লকারে ছিল। তো দেখুন, বাংলাদেশটা শুধু একদিকে না ভাই, শুধুমাত্র যে ক্ষমতার অপব্যবহার করে রাজনীতির উচ্চ বিলাস বা উচ্চ আকাঙ্ক্ষা বাস্তবায়ন করার চেষ্টা শেখ হাসিনা করেছেন সেটা না, কোন জায়গাতে শেখ হাসিনা বা শেখ পরিবার দুর্নীতি করে নাই, সেই দুর্নীতির প্রমাণ এখন একে একে বের হয়ে আসছে। একটা সময় বড় বড় কথা বলতেন যে জিয়াউর রহমানের পরিবার বেগম খালেদা জিয়া এতিমের টাকা মেরে খেয়েছেন, অথচ সেই 6 কোটি টাকা এতিমের ব্যাংকেই ছিল। বেগম জিয়া কিন্তু একটা টাকা, এক বিন্দু পরিমাণ টাকাও কিন্তু খায়নি, একটা তিল পরিমাণ টাকাও সেই জায়গাতে উঠায়নি। অথচ শেখ হাসিনা খালেদা জিয়ার বিরুদ্ধে সারাক্ষণ কুৎসা রটিয়ে গেছেন যে এতিমের টাকা মেরে খেয়েছেন। এখন আমরা কি দেখছি, তিনি কোন সেক্টর বাদ আছে যে প্রত্যেকটা সেক্টরেই তার পরিবারের দুর্নীতি, তার দুর্নীতি, মানে আকাশচুম্বী দুর্নীতি। সেই দুর্নীতির ফিরিস্তি কিন্তু একে একে এখন বের হয়ে আসছে। এই যে হীরা জহরাত, স্বর্ণ অলঙ্কার সব কিছু যেমন লকারের থেকে বের হয়ে আসছে, আজকে আবার বের হয়ে আসছে প্লট জালিয়াতির সেই ঘটনা। সেই ঘটনা তাকে 21 বছরের সাজা দিয়েছেন, জয়কে 5 বছর, পুতুলকে 5 বছর দিয়েছেন। এই যে মানে তাদের যে দুর্নীতির ফিরিস্তি, তাদের অপকর্মের যে ফিরিস্তি, এই ফিরিস্তি বের হয়ে আসছে। আর শেখ পরিবারের বাংলাদেশের রাজনীতিটা আর এক একটা প্যারেক তাদের কফিনে ঢুকছে। এই প্যারেকগুলোর মধ্য দিয়ে ভারত একটা সময় চাইছিলেন যে সজীব ওয়াজেদ জয়কে কোনো রকম মানে বুঝিয়ে পুড়িয়ে, শেখ হাসিনা তো শেষ, গন কেস, জয়কে কি একটু এস্টাবলিশ করা যায় কিনা। ইতিমধ্যে আমরা জানি পুতুলের সাথে শেখ হাসিনার কিছু তর্ক বিতর্ক হয়েছে। সেই তর্ক বিতর্কের কারণে পুতুল কিন্তু পাবলিকলি কোনো কথাবার্তা বলছেন না, তিনি কোনো বক্তব্য দিচ্ছেন না, তিনি একটু নীরব নিবৃত আছেন। আর পুতুল তার পরিবার নাই, তার জামাই নাই, সংসার নাই, কিছু নাই, সে তো একটা ব্রোকেন মহিলা, এখন সে আপসেট অবস্থায় আছেন। কিন্তু জয়কে এই ভারত বা ভারতের গোয়েন্দা সংস্থার সামনে আনার চেষ্টা হয়তো বা কিছুটা করেছিলেন। তো সেই জায়গায় এই যে দুর্নীতির যেই রায় আজকে ৫ বছরের দণ্ডাদেশ দিয়েছে, এই রায়ের মধ্য দিয়ে কিন্তু শেখ পরিবারের বাংলাদেশের রাজনীতি করার যেই সর্বশেষ যে খেলাটা আওয়ামী লীগ অথবা শেখ পরিবার অথবা ভারতের গোয়েন্দা সংস্থা, ভারতীয় সরকার করেছিলেন, সেটাও কিন্তু শেষ হয়ে গেল। অন্যদিকে বাংলাদেশ কিন্তু ভারতকে যে শেখ হাসিনাকে ফেরত চেয়ে একটা চিঠি দিয়েছেন, সেটা ভারত পেয়েছেন। সেই চিঠির পেয়ে ভারত বলছেন যে আমরা চিন্তা ভাবনা করছি, ডিসকাশন করছি। এখন কি শেখ হাসিনাকে ভারত ফেরত দিবেন না তারা রেখে বসে থাকবেন? তারা রেখে শেখ হাসিনাকে বসে থাকলেও এই যে কূটনৈতিক চাপ যে ভারতের উপর পড়বে শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত পাঠানো, অথবা ভারতের এই যে বাংলাদেশকে নিয়ে যে লাড়াচাড়া করা, সেই জায়গায় ভারত কিন্তু একটা কোণঠাসা অবস্থায় বা একটা মানে কি বলবো অস্বস্তিকর একটি অবস্থানে কিন্তু ভারত পড়বেন, এটা নির্দ্বিধায় বলা যায়। তো সেই জায়গায় আমি বলছি, দেখুন ভাই, আপনারা যারা আওয়ামী লীগ করেন, এই শেখ পরিবারের দুর্গন্ধযুক্ত এই পরিবারটাকে বাদ দেন, বাদ দিয়ে আপনারা আওয়ামী লীগ যারা করেন, আপনারা নতুনভাবে আওয়ামী লীগ করেন, যারা দুর্নীতি করেছে, যারা হত্যাযজ্ঞের সাথে সম্পৃক্ত ছিল তাদেরকে বাদ দেন, তাদেরকে প্রত্যাখ্যান করে আপনারা নতুনভাবে বলেন যে শেখ পরিবার বাদ দিয়ে আপনারা নতুন করে রাজনীতিটা বাংলাদেশে করেন। আওয়ামী লীগের মতো একটা পুরাতন রাজনৈতিক দল বাংলাদেশের দরকার, এই দলটাকে অনেকে সমর্থন করে, কিন্তু আপনারা অন্ধভাবে শেখ পরিবারের এই যে দুর্নীতিগ্রস্ত, হত্যার সাথে সম্পৃক্ত, নানা অপকর্মের সাথে সম্পৃক্ত এই পরিবারের সদস্যদেরকে আপনারা সামনে রেখে যদি রাজনীতিটা করতে চান, বাংলাদেশে আবার ফিরে আসতে চান, আপনারা কিন্তু কখনো পারবেন না। বাংলাদেশের জনগণ এই সমস্ত পচা মালকে আর বাংলাদেশে নিবে না। সুতরাং আপনারা রাজনীতিটা করেন, তাদেরকে বাদ দিয়ে, তাদেরকে প্রত্যাখ্যান করে চলে আসেন রাজনীতির মাঠে। আপনারা দুঃখ প্রকাশ করেন, সরি ফিল করেন যে হত্যাযোগ্য হয়েছে, তার সাথে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে আইনের হাতে তুলে দেন, তুলে দেওয়ার মতো আপনারা দিয়ে ফ্রেশ হয়ে আপনারা সামনের দিকে এগিয়ে যান, রাজনীতিটা করেন। কারণ এই যে আজকে এর আগে শেখ হাসিনা হত্যার আসামি হয়ে তিনি মৃত্যুদণ্ড পেয়েছেন, আজকে তাকে ২১ বছর কারাদণ্ড দিচ্ছে। এই মহিলা বাঁচবেন আর কয় বছর? ৫-৭ বছর, ১০ বছর, আল্লাহ বাঁচার একটা নাই, ২০ বছরই বাঁচবেন। ২১ বছর বাঁচার তো সম্ভাবনা নাই মনে হয় আমার কাছে, কারণ তার বয়স অলরেডি ৮০-র কোঠায়, সেই জায়গায় ১০০ বছর পার হইতে আল্লাহ জানে। তো সেই জন্যই বলছি যে ভারতও আর এই সমস্ত পচা মালকে নিয়ে লাড়ালাড়ি না করে বাংলাদেশের হাতে তুলে দাও। তো ভারত এই জায়গাতে একটা কথা বলি যে ভারত কিন্তু ভাই শেখ হাসিনাকে কখনো বাংলাদেশের হাতে তুলে দেবেন না, কারণ ভারত শয়তানি করবেনই বাংলাদেশকে নিয়ে। সেই শয়তানি যদি ভারত করতে চায়, তাহলে শেখ হাসিনাকে যদি বাংলাদেশের হাতে তুলে দেয়, বাংলাদেশের আর কেউ কোনো রাজনীতিবিদ কিন্তু ভারতের এই শয়তানিতে আর পা দিবেন না। কারণ তখন বাংলাদেশের নেতারা বলবেন, ওমা, শেখ হাসিনার মতো শয়তানকে যদি বাংলাদেশের হাতে তুলে দিতে পারে, তাদের স্বার্থ যখন শেষ হয়ে যাবে তখন, তাহলে আমরা যদি আজকে ভারতের পুতুল নাচে শয়তানি শুরু করি বাংলাদেশে, একটা সময় আবার বাংলাদেশ থেকে আমরা বিতাড়িত হয়ে ভারতে গেলেও বিচারের আওতায় কিন্তু পড়লে আবার আমাদেরকেও ভারত বাংলাদেশে ফেরত পাঠিয়ে দিবে। তো সেই জায়গায় বাংলাদেশের নিয়ে শয়তানি করার কোনো রাজনীতিবিদ আর সেটা করবে না, সব শয়তানি বন্ধ হয়ে যাবে। তো সেটা ভারত অবশ্য করবে না, সেটা নির্দ্বিধায় বলা যায়, কারণ বাংলাদেশ নিয়ে খেলতে হলে বাংলাদেশের রাজনীতিবিদদের লাগবে, আর রাজনীতিবিদরা না হলে তো ভারতে বাংলাদেশের যেই শয়তানিটা সেটা ঠিকমতো করতে পারবে না। তো সেই জন্য শেখ হাসিনাকে দিবে না। কিন্তু শেখ হাসিনা ভারতেই থাক, ও আমরা চাই যে এই পচা দুর্গন্ধযুক্ত মালটা ভারতের থেকে পচে গলে মরে, সেই জায়গায় মোদি তারে দাফন কাফন করুক, অজিত দোভাল দাফন কাফন করুক। কিন্তু আমরা চাই যে বাংলাদেশে যে একটি রাজনৈতিক দল আছে আওয়ামী লীগ, সেই আওয়ামী লীগটা এই দুর্গন্ধটা ভারতে যেমন দিয়ে দিছে, দিয়ে দেখ, দিয়ে তারা মাপটাপ চেয়ে ক্ষমা টমা চেয়ে তারা নতুনভাবে রাজনীতিটা করুক। আর এই প্লট দুর্নীতির সাথে কয়দিন পরে আরও কি কি বাইর হবে আল্লাহই জানে, আরও কত কিছু করছে। দেখা যাবে যে এতিমের টাকা মাইরা খাওয়ার কথা বেগম জিয়ার বিরুদ্ধে বলছে, এখন দেখা যাবে যে তাদের বিরুদ্ধে সেরকম ঘটনা ঘটতে পারে। সরকারি বিভিন্ন খাতের টাকা তসরুপ করা, এতিমের টাকা তসরুপ করার মতো ঘটনাও ঘটতে পারে কিন্তু ভাই, এটা কিন্তু অসম্ভব কিছু নাই। যাই হোক, এই যে প্লট দুর্নীতির মামলা, এই মামলার মধ্য দিয়ে শেখ পরিবারের যে রাজনীতির কফিনে, মানে মৃত কফিনে আরেকটা প্রেক ঢুকিয়ে দিল বাংলাদেশের এই বিচার বিভাগ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।